এখানে প্রত্যেকটা গাছে লিচু এইভাবে ঝুঁকেছিল যে কপালে নাকে মুখে বাড়ি খাইতো।
একটা গাছের মধ্যে লিচু পাইলাম, দুইটা লিচু। তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। আজকে আমরা দুই ভাই মিলে বের হলাম, কোথায় যাব আমরা?
আমরা মঙ্গলবাড়িয়া যাব, দেখবো লিচু পাই কিনা লিচু।
ও তো আমরা যাচ্ছি আজকে মঙ্গলবাড়িয়া লিচু বাগানে। তো আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো লিচু বাগানটা কিরকম। যদি লিচু পাই লিচু খাবো আমরা। তো চলেন ঘুরে আসি ঐতিহ্যবাহী সেই মঙ্গলবাড়িয়া লিচু বাগান থেকে। তো আমরা দুজন মিলে রওনা দিয়ে দিলাম মঙ্গলবাড়িয়া লিচু বাগানের উদ্দেশ্যে। আপনারা সবাই জানেন Kishorganj এর মধ্যে পাকুন্দিয়ার বিখ্যাত একটি জায়গা মঙ্গলবাড়িয়া লিচু বাগান। তো সারা বাংলাদেশে কিন্তু মঙ্গলবাড়িয়া লিচুর প্রচুর পরিমাণ সুনাম রয়েছে। আপনারা কারা কারা মঙ্গলবাড়িয়ার লিচু খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে পাকুন্দিয়ার রাস্তা। তো আমরা পাকুন্দিয়া রাস্তা ধরে এখন মঙ্গলবাড়িয়া লিচু বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। তো ফাইনালি আমরা মঙ্গলবাড়িয়া লিচু বাগানের রাস্তায় চলে আসলাম। তো রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ লিচু গাছ লাগানো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে জায়গাটি অনেক বেশি সুন্দর। তো দুপাশে শুধু লিচু গাছ আর লিচু গাছ। তো এই বছর আসলেও গত বছরের তুলনায় লিচু দেখতে পাচ্ছি না আমরা। তো এই যে দেখেন লিচুর ভিউটা যদি দেখাই আপনাদেরকে, খুবই অল্প খুবই অল্প পরিমাণ লিচু আসলে এবার হয়েছে, কিন্তু এখনো লিচু খাওয়ার উপযোগী হয় নাই। মনে হয় আরো দশ পনেরো দিন লেগে যাবে। একদম ছোট ছোট লিচু। তো এখন একটি লিচু বাগানে যাচ্ছি। তো এই যে আমরা গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি লিচু বাগানে। একদম ঠান্ডা জায়গাটা, দুই পাশে শুধু লিচু গাছ আর লিচু গাছ। তো ফাইনালি আমরা একটা লিচু বাগানে চলে আসলাম। খুব সুন্দর একটি বাগান, কিন্তু দুঃখের বিষয় হলো এই বাগানের মধ্যে কিন্তু কোনো লিচু নেই। তো জামিল ভাই আসলে হতাশ হয়ে গেলাম এখানে এসে।
আসলে হতাশ হওয়ারই কথা, কারণ এখানে গত বছর আমরা যখন আসি তখন কিন্তু এখানে প্রত্যেকটা গাছে লিচু এইভাবে ঝুঁকেছিল যে কপালে নাকে মুখে বাড়ি খাইতো। এবার কিন্তু সেই অবস্থাটা আমরা দেখতে পাইলাম না। রাস্তার আশেপাশে হয়তো কিছু আছে,
এই যে এত সুন্দর সুন্দর গাছের নিচে আমরা ঘুরতেছি, কিন্তু এই যে লিচু নেই বললেই চলে, এক পিস লিচু নাই। আমরা ভাবছি হয়তো বাগান থেকে তুলে তুলে লিচু খাবো। তো রাস্তার পাশে কিছু লিচু অবশ্য আমরা দেখতে পাইছিলাম, কিন্তু বাগানের মধ্যে একদম লিচু নাই, সবগুলা ঝরে গেছে, মানে প্রত্যেকটা লিচু ঝরে গেছে।
যেখানে সবগুলো ঝরে গেছে।
একটা ইয়া দেখান তো, এখানে বোল চাষছিল, কিন্তু এই যে দেখেন আপনারা, অতি গরমের কারণে আসলে ঝরে গেছে, খরার কারণে ঝরে গেছে।
অতি গরমের কারণে হলো এখানে সব সমস্ত মুকুল নষ্ট হয়ে গেছে।
তো এখানে কৃষকরা আসলেও খুব হতাশ। দু একজনের সাথে আমরা কথা বলছিলাম যে ভাই এবার আসলে লিচুর এই অবস্থা কেন? তারা আসলেও কান্না করে দেওয়ার মতো অবস্থা। তারা বলতেছে প্রত্যেকটা গাছ নাকি তারা এই তিন হাজার চার হাজার টাকা করে নিছে, কিন্তু সেই আশানুরূপ টাকা অনুযায়ী তারা কিন্তু মানে এবার লিচুটা পায় নাই। তো আসলে তারা হতাশ, আমরাও আসলে হতাশ, কারণ আমরা আসছি এখানে লিচু খাওয়ার জন্য, ভাবছিলাম কিছু লিচু কিনে নিয়ে যাব, এখানে কোনো লিচুই নেই, শুধু লিচু গাছ অবশিষ্ট আছে আর কি। তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, যদি লিচু থাকতো আরো ভালো লাগতো। এই যে একটা গাছের মধ্যে লিচু পাইলাম, দুইটা লিচু। আসলে এইসব গাছের মধ্যে গত বছর এইরকম পরিমাণ লিচু ছিল, মানে কি বলবো, মানে দেখতেও ভালো লাগতো, এরকম একটি অবস্থা ছিল। সবই আল্লাহর ইচ্ছা, এবছর লিচু হয় নাই, তো ব্যাড লাক। তো আমরা হতাশ হয়ে ফিরে যাচ্ছি, চলেন চলে যাই, ভালো লাগতেছে না আসলে।
জি ভাই, ঠিক আছে।
ভাবছিলাম যে লিচু পাবো, কিন্তু লিচু পেলাম না।